জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। হাসিনার আমলের মতো বিচার বহির্ভূত হত্যা কেন, প্রশ্ন রিজভীর। এরপর জানিয়ে দিব নির্বাচন ছাড়া অন্য বিষয়ে সরকারের আগ্রহ সন্দেহজনক বলেছেন গয়েশ্বর। এদিকে রাজধানীতে আওয়ামী লীগের লিফলেট বিতরণ। এরপর জানিয়ে দিব নির্বাচন পরে আগে গুম ও হত্যার বিচার করতে হবে বলেছেন ডক্টর শফিকুর রহমান। আরও জানিয়ে দিব কুমিল্লায় যুবদল নেতার মৃত্যু নিয়ে প্রধান উপদেষ্টার বিবৃতি। সর্বশেষ জানিয়ে দিব চাঁদাবাজদের আর ক্ষমতায় দেখতে চায় না মানুষ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। হাসিনার আমলের মতো বিচার বহির্ভূত হত্যা কেন, প্রশ্ন রিজভীর। কুমিল্লায় এক বিএনপি কর্মীর মৃত্যুর ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন রিজভী এবং তিনি বলেছেন, দেশে সংখ্যা দিন দিন বাড়ছে, কেউ অন্যায় করলে গ্রেফতার করা হোক, কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী মেরে ফেলবে কেন? শেখ হাসিনার আমলের মতো বিচার বহির্ভূত হত্যা কেন ঘটবে? শনিবার পহেলা ফেব্রুয়ারি সকালে রাজধানীর নয়াপল্টনে ভাসানী হলে ঠিকানা বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির পরিচিতি সভায় তিনি এসব কথা বলেন। ডক্টর ইউনূস নির্বাচিত সরকার না হলেও রাজনৈতিক দল ও এদেশের মানুষের সমর্থন রয়েছে উল্লেখ করে তিনি বলেন, ডক্টর ইউনূসের আমলে শেখ হাসিনার শাসনামলের মতো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড কোনো অবস্থাতে কাম্য নয়। তাই অন্তর্বর্তী সরকারকে বিচক্ষণতার সঙ্গে দায়িত্ব পালন করতে হবে। হাসিনা সরকারের কেন পতন হলো ভারতের মিডিয়ায় তা নিয়ে অপপ্রচার চলছে মন্তব্য করে রিজভী বলেন, বাংলাদেশ সেনাবাহিনী দেশের মানুষের পাশে দাঁড়িয়েছে, তাদের বিরুদ্ধেও ভারতের মিডিয়া অপপ্রচার চালাচ্ছে। এ সময় ছাত্রদের উদ্দেশ্যে রুহুল কবির রিজভী বলেছেন, বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোড়ে, তাই ছাত্র যারা তাদের জায়গা হচ্ছে ক্যাম্পাস। ছাত্ররা যদি প্রতি মন্ত্রণালয়ে একটি করে কমিটি করে, একটি রাষ্ট্রের যে ফাংশনাল, এটি একটি যে আর্টিকুলেটেড রাষ্ট্র, সেটি তো হবে না, বিপন্ন অবস্থা হবে। এ সময় তিনি বলেন, ছাত্ররা যদি প্রতি মন্ত্রণালয়ে কমিটি গঠন করে তাহলে তো ব্যবসায়ীরা তাদের পিছু ছুটবে, বালিশের নিচে টাকা দিয়ে আসবে, তাদেরকে দুর্নীতির দিকে প্রভাবিত করবে। নির্বাচন ছাড়া অন্য বিষয়ে সরকারের আগ্রহ সন্দেহজনক বলেছেন গয়েশ্বর। একটি অবাধ সুষ্ঠু নির্বাচন দেওয়ার পরিবর্তে অন্য বিষয়ে অন্তর্বর্তী সরকারের বেশি আগ্রহ প্রকাশ করাটা সন্দেহজনক বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। শনিবার পহেলা ফেব্রুয়ারি জাতীয় প্রেসক্লাবে স্বাধীন বাংলা মাদকবিরোধী কল্যাণ সোসাইটি আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। গয়েশ্বরচন্দ্র রায় বলেন, সতেরো বছর ধরে মানুষ ভোটাধিকার ও স্বাধিকার ফিরে পাওয়ার জন্য রক্ত দিয়েছে। একটি সুষ্ঠু নির্বাচন দেওয়া ছাড়া বর্তমান সরকারের অন্য কিছুতে বেশি আগ্রহ প্রকাশ করা সন্দেহজনক। জনগণের মধ্যে এখন এক ধরনের অবিশ্বাস ও অনাস্থার সৃষ্টি হচ্ছে। ষড়যন্ত্র থাকবে, এটাই রাজনীতিরই চরিত্র। রাজনৈতিক সমাধান রাজনৈতিক ব্যক্তিদের হাতেই ছেড়ে দেওয়া ভালো। তিনি বলেন, দেশের জনগণ কখনো কোনো সিদ্ধান্ত নিতে ভুল করে না। জনগণ কিন্তু আমাদের চাইতে বেশি বোঝে। রাজধানীতে আওয়ামী লীগের লিফলেট বিতরণ। লিফলেট বিতরণের মধ্য দিয়ে মাসব্যাপী কর্মসূচি শুরু করেছে আওয়ামী লীগ। শনিবার পহেলা ফেব্রুয়ারি সকালে জাতীয় প্রেসক্লাবের সামনে সাধারণ মানুষের মাঝে লিফলেট বিতরণ করেন তারা। ঢাকাসহ সারা দেশে এই লিফলেট বিতরণ কর্মসূচি চলছে দাবি করে আওয়ামী লীগের উপকমিটির সদস্য ও ছাত্রলীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসাইন বলেন, আগামী পাঁচ দিন ঢাকা মহানগর সহ সারা দেশে এ লিফলেট বিতরণ কার্যক্রম চলবে। এ কর্মসূচি পালনে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা মাঠে নেমেছেন। এ সময় উপস্থিত ছিলেন ছাত্রলীগের সাবেক গণশিক্ষা বিষয়ক সম্পাদক মুকিব মিয়া, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের সাবেক সহসভাপতি এস এম আব্দুর রহিম, ছাত্রলীগের সাবেক সহ সম্পাদক এনামুল হক প্রিন্স সহ আরও অনেকে। নির্বাচন পরে আগে গুম হত্যার বিচার করতে হবে বলেছেন ডক্টর শফিকুর রহমান। বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে গণহত্যাকারীদের বিচার করতে হবে। বিচার কাজ আস্তে আস্তে হোক, আমাদের আপত্তি নেই। পরে নির্বাচন, আগে অপরাধীদের বিচার নিশ্চিত করতে হবে। জুলাই আন্দোলনে খুনের বিচারে কোনো আপোষ নয়, প্রতিটা খুনের বিচার হতে হবে। আমরা ন্যায় বিচার চাই, বৈষম্য চাই না। শনিবার পহেলা ফেব্রুয়ারি সকাল এগারোটায় সুনামগঞ্জ জেলা শহরের জুবিলি উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত কর্মী সম্মেলনে এসব কথা বলেন তিনি। ডক্টর শফিকুর রহমান বলেন, সারা দেশে কতজন খুন হয়েছে তার সঠিক হিসাব এখনও পাওয়া যায়নি। সেদিন ইন্টারনেট বন্ধ করে দিয়ে যে গণহত্যা চালিয়েছে, মানুষকে মেরে পুড়িয়ে ছাই করে দিয়েছে, তাদের হিসাব মিলবে কিভাবে? এখনও হাসপাতালে চৌত্রিশ হাজারের বেশি মানুষ পঙ্গু অবস্থায় চিকিৎসাধীন রয়েছে। জামাতের আমির বলেন, আমাদের দলে টেন্ডারবাজি নেই, চাঁদাবাজি লুটপাট নেই। আমরা একটি শান্তিপ্রিয় দলের নেতাকর্মী। যারা জাতির সম্পদ চুরি করে বিদেশে পাচার করেছে তাদের এদেশে কোনোদিন ঠাঁই হবে না।
কুমিল্লায় যুবদল নেতার মৃত্যু নিয়ে প্রধান উপদেষ্টার বিবৃতি। কুমিল্লায় বাড়ি থেকে যৌথ বাহিনীর হাতে আটকের পর যুবদল নেতা তৌহিদুল ইসলামের মৃত্যুর ঘটনায় বিবৃতি দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শনিবার পহেলা ফেব্রুয়ারি চিফ অ্যাডভাইজার জিওবি নামের ফেসবুক পেজে তার বিবৃতিটি প্রচার করা হয়। বিবৃতিতে বলা হয়, অভিযোগের ভিত্তিতে নিরাপত্তা বাহিনী তৌহিদুল ইসলাম নামে এক যুবককে গ্রেফতার করে। পরে পুলিশ তাকে কুমিল্লার হাসপাতালে নিয়ে আসে। এ সময় তার দেহে আঘাতের চিহ্ন ছিল। অন্তর্বর্তীকালীন সরকার তার মৃত্যুর বিষয়ে জরুরি তদন্তের নির্দেশ দিয়েছে। অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার যে কোনো ধরনের হেফাজতে নির্যাতন ও হত্যার নিন্দা করে। জাতীয় জীবনের প্রতিটি ক্ষেত্রে মানবাধিকার সমুন্নত রাখা এই সরকারের একটি মূল লক্ষ্য। দেশের ফৌজদারি বিচার ব্যবস্থা সংস্কারের জন্য সরকার বেশ কয়েকটি কমিশন গঠন করেছে। এই কমিশনগুলোর বেশিরভাগই তাদের প্রতিবেদন জমা দিয়েছে। পুলিশি জিজ্ঞাসাবাদ, অপরাধ ব্যবস্থাপনা এবং বিচারিক পদ্ধতিতে মানবাধিকার লঙ্ঘনের প্রতিটি সুযোগকে নির্মূল করার লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিবেদনগুলো নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে অর্থপূর্ণ সংলাপ করবে। অন্তর্বর্তী সরকার এই সংস্কারগুলো বাস্তবায়নে প্রতিশ্রুতিবদ্ধ। চাঁদাবাজদের আর ক্ষমতায় দেখতে চায় না মানুষ। বাংলাদেশ জামাতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান বলেছেন, দেশের মানুষ চাঁদাবাজদের আর ক্ষমতায় দেখতে চায় না। জুলাই আগস্টের শহীদ সহ এদেশের মানুষের রক্তের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলে পরিণতি হবে হাসিনার মতোই ভয়াবহ। শনিবার পহেলা ফেব্রুয়ারি বেলা এগারোটার দিকে পাবনার সরকারি ভাঙ্গুড়া ইউনিয়ন উচ্চ বিদ্যালয় ও কলেজ মাঠ চত্বরে জামাতে ইসলামীর কর্মী সম্মেলনে তিনি একথা বলেন। তিনি বলেন, হাসিনা সরকার বিগত সময়ে চব্বিশ লাখ কোটি টাকা বিদেশে পাচার করেছে। শুধু পাবনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকেই হাসিনা পরিবার উনষাট হাজার কোটি টাকা বিদেশে চুরি করেছে। এই দেশ কারো বাপদাদার পৈতৃক সম্পত্তি নয়। যদি কেউ মনে করেন তাহলে তারা ভুল করবেন। এই দেশ আঠারো কোটি মানুষের।